হাসপাতাল থেকে বেরিয়েই মিঠুন চক্রবর্তী ঠিক কী বলেছেন আপনারা শুনুন। আমি রাক্ষস, হাসপাতাল থেকে বেরিয়েই বেশি না খাওয়ার পরামর্শ মিঠুনের, সঙ্গে রাজনৈতিক বার্তাও। সোমবার দুপুর কলকাতার একটি বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেলেন অভিনেতা তথা বিজেপি সাংসদ মিঠুন চক্রবর্তী। জানালেন তিনি রাক্ষস, সেটাই তার সমস্যার কারণ। হাসপাতাল থেকে ছাড়া পেলেন মিঠুন চক্রবর্তী। সোমবার দুপুরে তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। হাসপাতাল থেকে বেরিয়ে মিঠুন জানান, তিনি একেবারেই সুস্থ রয়েছেন, এখন কোনো সমস্যা নেই। সমস্যা কী কারণে হয়েছিল তার উল্লেখ করেছেন তিনি। একই সঙ্গে জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে পুরো দস্তুর প্রচার করবেন। গত শনিবার সকালে আচমকায় অসুস্থ হয়ে পড়েন মিঠুন। সোমবার ছাড়া পেয়ে হাসপাতালের বাইরে দাঁড়িয়ে মিঠুন বলেন, এখন কোনো সমস্যা নেই, সমস্যা খাওয়াতে। আমি গ্রো গ্রাসে খাই। এরপর ডায়াবেটিস রোগীদেরও পরামর্শ দিয়েছেন তিনি। তার কথায়, যাদের ডায়াবেটিস রয়েছে ভাববেন না মিষ্টি না খেলে কিছু হবে না, খাওয়া নিয়ন্ত্রণে করুন। নিজের সমস্যার কথা তুলে ধরে তিনি বলেন, আমার সমস্যা বেশি খেয়েছি, আমি রাক্ষস, বকা খেলাম। তবে এখন তিনি পুরোপুরি সুস্থ, সে কথাও জানিয়েছে। দিল্লি বাড়ির লড়াইয়ে তাকে প্রচারের ময়দানে পাওয়া যাবে বলে সোমবারে জানিয়েছেন মিঠুন। তার কথায়, এক তারিখ থেকে লাগাতার প্রচার বিজেপির হয়ে করব, আমি আর কোনো পার্টি করি আমাদের রাজ্যের বাইরে অন্য রাজ্য যদি ডাকে সেখানেও যাব। সন্দেশখালি প্রসঙ্গে তিনি বলেন, সময় এসেছে মানুষের জেগে ওঠা উচিত। যা হচ্ছে মানা যায় না। দেব তাকে হাসপাতালে দেখতে এসেছিলেন, তবে রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি। প্রজাপতি ছবির সহ অভিনেতা প্রসঙ্গে তিনি বলেন, দেব এসেছিল আমার সঙ্গে দেখা করতে। আমি রাজনৈতিক কোনো কথা বলি না। খুব বুদ্ধিমান ছেলে দেব, ভালো ছেলে, তবে রাজনৈতিকভাবে মন্তব্য করব না। মিঠুন হাসপাতালে থাকাকালীন ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কুশল সংবাদ নিয়েছিলেন। সেই প্রসঙ্গে বিজেপি সাংসদ মিঠুন বলেন, দারুণ শ্রদ্ধা করি প্রধানমন্ত্রীকে। সোমবার সন্দেশখালী রওনা হতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আটকায় পুলিশ। শুভেন্দু জানিয়ে দেন তিনি জাতীয় সড়কে বসে থাকবেন। এই প্রসঙ্গে মিঠুন বলেন, শুভেন্দুকে আটকে কি হবে, ও ভেঙে বেরিয়ে যাবে। ও খুব শক্তিশালী নেতা, আটকে কোনো লাভ নেই। কবে থেকে শুটিংয়ে ফিরবেন সে কথাও জানালেন মিঠুন। তার কথায়, শুটিং করব উনিশ তারিখ থেকে। দুটো দিন ক্ষতি হয়ে গেল, আমি কাল থেকে কাজ করতে পারি, এটা আমার ইচ্ছা। শনিবার সকালে আচমকায় অসুস্থ হয়ে পড়া মিঠুনকে ভর্তি করা হয় কলকাতার বেসরকারি হাসপাতাল। শনিবার হাসপাতালের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, সকাল নটা চল্লিশ মিনিটে মিঠুনকে ভর্তি করানো হয়েছিল। তার ডান হাত এবং পায়ে দুর্বল রয়েছে। মস্তিষ্কে এমআরআই সহ বিভিন্ন শরীরের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। এখন তিনি সজ্ঞানে রয়েছেন, খাচ্ছেন নরম খাবার। নিউরোলজি, কার্ডিওলজি এবং গ্যাস্ট্রো এন্ট্রোলজি বিভাগের চিকিৎসকদের নিয়ে একটি মেডিকেল দল গঠন করা হয়েছে। সেই মেডিকেল দলের কড়া পর্যবেক্ষণে রয়েছেন মিঠুন। তবে মিঠুনকে কবে হাসপাতাল থেকে ছাড়া হবে সে নিয়ে স্পষ্ট করে হাসপাতালের তরফে কিছু জানানো হয়েছিল না। সোমবার তাকে মুক্তি দেওয়া হলো। অভিনেতা সোহম চক্রবর্তীর প্রযোজনা শাস্তি ছবির শুটিং চলছিল, তখনই অসুস্থ হয়ে পড়েন। তাকে হাসপাতালে নিয়ে যান তৃণমূল বিধায়ক।
অভিনেতা সোহম। গত বছর মিঠুন অভিনীত ছবি কাবুলিওয়ালা মুক্তি পেয়েছে। সেই ছবি প্রশংসা পেয়েছে দর্শক মহলে। এবার সদ্য নতুন একটি ছবির কাজ হাতে দিয়েছেন, তার মধ্যে ঘটে গেল এই বিপত্তি। শনিবার সন্ধ্যায় হাসপাতালে আবার তাকে দেখতে যান সোহম। যদিও মিঠুনের পুত্রবধূ মাতলসা শর্মা দাবি করেন তিনি সুস্থ রয়েছেন, স্ট্রোকের খবর ভুয়ো বলে দাবি করেন তিনি। দর্শক বন্ধুগণ, খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।